Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগের কাবলে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় চুরির ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। একটি দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে এক কিশোর। ঘটনাটি ঘটে আজ শনিবার সন্ধ্যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কাবলে বাস স্ট্যান্ডের কাছে একটি দোকানের সামনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় ওই কিশোরকে। পরে সে দোকানের ভিতরে ঢুকে চুরির চেষ্টা করছিল বলে অভিযোগ। বিষয়টি আঁচ করতে পেরে দোকান মালিক আশপাশের মানুষজনকে খবর দেন। এরপরেই স্থানীয়রা দ্রুত তাকে ধরে ফেলেন। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই এলাকায় ভিড় জমে যায়। চুরির অভিযোগে কিশোরকে আটক করাকে ঘিরে কাবলে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় করেন। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত কিশোরকে নিজেদের হেফাজতে নেয়। পরে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত নাবালক হওয়ায় আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কী উদ্দেশ্যে সে ওই দোকানে?
বাড়ি কোথায়?
ইব্রাহিম হোসেন।
ইমরান হোসেন, পাড়বাগনা। কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত আছিস তুই?
যুক্ত নেই।
যুক্ত নেই? বল, তোর বাবা বাবার নাম বল।
ইলিয়াস হোসেন।
ইলিয়াস হোসেন।
এই বলছিল ফোন নাই।
হ্যাঁ,
এই একটু বললে তোর ফোন নাই।
কেন চুরি করছিস? কেন চুরি করছিস? কেন
পাসওয়ার্ড নেই।
চুরি করছিস কেন বল?
বাবার নাম কি?
ইলিয়াস।
হ্যালো, কি বল বল, হ্যালো বল।
হ্যালো,
নামটা বল, তোর বাবার নাম বল।
আমার নাম কি? আমার বাবার নাম ইলিয়াস।
কি ইলিয়াস না কি বলছিস? হ্যালো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ছেলেটা যে চুরি করতে এসেছিল এই দোকানে, আপনি কিভাবে ধরলেন?
এই সামনে দাঁড়িয়েছিল আর আমি পেছনের দিকে যাচ্ছি, আর যা পায়ে শব্দ পেয়েছে আমি কে এলো, আমি নিশ্চয়ই চাল টাল নিয়ে আসছে। যা দেখতে গেছি না, ও তখন আমার ডয়ারটাকে খুলছে।
আচ্ছা,
তারপরে এসে কলারটা ধরিছে আমি।
আচ্ছা, কিছু কি চুরি গেছে এই মুহূর্তে বুঝতে পারছেন?
এখন পর্যন্ত তো দেখতে পাইনি, ও কিছু নেয়নি।
এখনো পর্যন্ত নেই।
তুলেছিল, নেয়নি।
আচ্ছা আচ্ছা।
চিকচিকিটা ওপর তুলে রেখেছিল ওই ডয়ারে, ওরই এইখানেই ছিল।
কোনটা কোনটা?
এই ব্যাগটা, এই ব্যাগটা,
এই ব্যাগটা সাথে করে নিয়ে এসেছিল।
হ্যাঁ।
আচ্ছা, কিছু জানতে পারলেন যে কোথায় বাড়ি বা কি কিছু?
না না, ওই কি পাড়া বাগনান বলছে, পাড়া বাগনান।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
হ্যাঁ,
কোথায় বাড়ি তোর?
রাজমাস্টার রাজমাস্টারকে চেনো?
কোথায় বাড়ি রে?
পাড়া
এখানে কি করতেছিস?
রাজমাস্টারকে চেনো তো?
হ্যাঁ শালা, তুই কি করতেছিস?
ঘুরতে।
কি করছিল? কার দোকান এটা?
স্যার আমার।
কি হয়েছিল?
ওইখানে দাঁড়িয়েছিল, আমি ওদিকে মুড়ি ভাজার জন্য গেছি, ও ছুটে এসে এখানে
কিরে এটা করছিলি?
খুলে বলছে আমি খাতা দেখছি।
কি আছে রে তোর? কি করিস তুই? কি করিস? হ্যাঁ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।